ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মীন রাশি তথা মীন লগ্ন অনুসারে আগামী ষোলোই জানুয়ারি অর্থাৎ এই দু হাজার ছাব্বিশ সালের ষোলোই জানুয়ারি থেকে শুরু করে ষোলোই ফেব্রুয়ারি এই যে সময়কালটি, এই সময়কালের মধ্যে আপনাদের লগ্নে থাকা শনি মহারাজ, পাশাপাশি আপনার অধিপতি বৃহস্পতি একান্তই কিন্তু আপনাদের চতুর্থ ঘরে বক্রী অবস্থায় গোচর করছে। এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে সবচাইতে বড় এবং দুর্দান্তজনক ঘটনা ঘটছে আপনাদের একাদশভাবে, অর্থাৎ একাদশভাবে মকর রাশিতে যেখানে কিন্তু থাকছে মঙ্গল, বুধ, সূর্য এবং শুক্রের মতো এক বিরল গ্রহ থাকছে, যার সমাবেশে একটা চতুর্গ্রহী যোগ সমাবেশ কিন্তু সৃষ্টি হচ্ছে। ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশে রাহু আপনার জীবনে এক অদ্ভুত ভারসাম্য তৈরির চেষ্টা করবে এই সময়কালে। তো বলাই যেতে পারে একটা পরিবর্তনের মাস হতে চলেছে এই ষোলো তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারি মাসের ষোলো তারিখ থেকে একান্তই ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ, এই সময়কালটা মীন রাশির জন্য। তো বন্ধুরা, আপনার রাশিচক্রের ষষ্ঠভাবে কেতু অবস্থান করছে। সাধারণত ষষ্ঠস্থ কেতু শত্রুদের বিনাশ করে ঠিকই, কিন্তু এর দৃষ্টি যখন আপনার পারিবারিক সুখের স্থানে বা মানসিক শান্তি বিঘ্নিত করে তখন ঘরে কিছুটা অস্থিরতা ভাব দেখা যায়। তবে ভয়ের কিছু নেই, কারণ আপনার চতুর্থপতি বুধ মকর রাশিতে একাদশভাবে উচ্চস্থ মঙ্গলের সাথে অবস্থান করছে। এর ফলে যা ঘটবে তা হলো পরিবারের কোনো বিষয় নিয়ে বিতর্ক শুরু হলেও আপনার বুদ্ধিমত্তা এবং সঠিক সময় সঠিক কথা বলার ক্ষমতার কারণে সেই সমস্ত সম্মুখ সমস্যার সমাধান হয়ে যাবে। মকর রাশির এই সমস্ত গ্রহপুঞ্জ আপনার বাবার সাথে সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় আনবে। সূর্যের সাথে বুধ ও শুক্রের যে একটা মিলন, যেটা ইঙ্গিত দিচ্ছে যে এই মাসে আপনি পরিবারের বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ পাবেন। কোনো স্থাবর সম্পত্তি বা পুরনো কোনো পারিবারিক বিবাদ মিটিয়ে ফেলার জন্য এই সময়টি সর্বোত্তম সময় হবে। বক্রী বৃহস্পতি চতুর্থ ঘরে থাকায় বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা মাঙ্গলিক কিছু কাজের একটা পরিকল্পনা কিন্তু সেটা আপনাদের ক্ষেত্রে হতে পারে। এর পরের যে বিষয়টি হচ্ছে, মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি পেশাগত জীবনে একটি স্বর্ণময়ী যুগ হতে পারে, কারণ আপনার একাদশভাবে মঙ্গল উচ্চস্থ হয়ে কিন্তু বসে আছে। এই বিষয়টা একটুকু ভেবে দেখবেন, তখন তা কিন্তু প্রচণ্ড শক্তিশালী হয়। এর সাথে যুক্ত হয়েছে কে? সূর্য এবং বুধ। তো দশমপতি বৃহস্পতি চতুর্থ ঘরে একান্তই বক্রী অবস্থায় থাকার অর্থ হলো আপনি অতীতে যে কাজগুলো অসম্পূর্ণ রেখেছিলেন বা প্রজেক্টগুলো হাতছাড়া হয়েছিল সেগুলি কিন্তু আবার ফিরে আসবে এবং জীবনকে কিন্তু নতুনভাবে সুসজ্জিত একান্তই কিন্তু একটা করে তুলবে।
এরপরে যে বিষয়টি হচ্ছে আপনার কর্মক্ষেত্রে কিন্তু আপনি অজেয় অর্থাৎ অজেয় হয়ে উঠবেন। ষষ্ঠস্থ কেতু আপনার গোপন শত্রুদের আপনার সামনে দাঁড়াতে দেবে না। আর এপাশে একাদশের গ্রহরা আপনার পদোন্নতি ও সম্মানের পথকে সুপ্রশস্ত তথা পরিষ্কার করবে। বিশেষ করে যারা টেকনিক্যাল কাজ, রিয়েল এস্টেট বা সরকারি চাকরির সাথে যুক্ত যেনারা রয়েছেন, আপনাদের জন্যই ষোলোই জানুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারির মধ্যে এই সময়টি অভাবনীয় সাফল্যের সময় হবে। বক্রী বৃহস্পতি আপনাকে শেখাবে কিভাবে ধীর স্থিরভাবে কাজ করতে হয়, আর মকর রাশির মঙ্গল আপনাকে দেবে সেই কাজ শেষ করার এক অদ্যম শক্তি। এর পরের যে বিষয়টি হচ্ছে আর্থিক ও সমৃদ্ধি। দেখুন, আর্থের কারক গ্রহ বৃহস্পতি আপনার চতুর্থভাবে বক্রী হলেও আয়ের ঘরে অর্থাৎ একাদশভাবে গ্রহদের মেলা বসছে। বুধ ও শুক্রের জুতি লক্ষ্মী নারায়ণ যোগ সদৃশ ফল দেয়। এই সময় আপনার আয়ের একাধিক একটা উৎস কিন্তু তৈরি করতে পারে। বক্রী বৃহস্পতির কারণে কোনো পুরনো বিনিয়োগ থেকে হঠাৎ বড় অঙ্কের টাকা আপনার হাতে আসতে পারে। তবে মনে রাখবেন, আপনার রাশিতেই শনিদেব কিন্তু বসে আছেন। তো সেক্ষেত্রে শনি আপনাকে শিকাই শিখাতে চাইছেন যে মিত ব্যয়িতা একান্তই কিন্তু করা কোন দিক থেকে সহজ, কোন দিক থেকে ঠিক বেঠিক, প্রত্যেকটা বিষয় কিন্তু জানাচ্ছে বা শেখাতে চাইছে। সূর্য এবং মঙ্গলের প্রভাবে হঠকারিতা কোথাও খরচ অর্থাৎ হঠকারিতার বসে কোথাও টাকা খরচ করবেন না। বিশেষ করে ষোলোই জানুয়ারির পর থেকে যখন মকর রাশিতে এই চতুর্গ্রহী যোগ তুঙ্গে থাকবে, তখন কিন্তু শেয়ার বাজার বা কোনো ঝুঁকিপূর্ণ ব্যবসায় লাভের একটা সম্ভাবনা থাকলেও সতর্ক থাকাটা কিন্তু প্রয়োজন হবে। আপনার দ্বাদশ ঘরে রাহু থাকায় কিছু অপ্রয়োজনীয় খরচ একটা কিন্তু হয়ে যেতে পারে, বিশেষ করে ইলেকট্রনিক্স গ্যাজেট বা বিলাসবহুল একটা দ্রব্যের পেছনে। এর পরের যে বিষয়টি হচ্ছে প্রেম এবং দাম্পত্য জীবন, অর্থাৎ পঞ্চম পতি এবং সপ্তম পতির অবস্থান অনুযায়ী প্রেমের ক্ষেত্রে এই যে মাসটি, এই যে সময়কালটি অত্যন্ত রোম্যান্টিক হতে চলেছে। একাদশভাবে শুক্র ও বুধের উপস্থিতি আপনার মধ্যে শৈল্পিক গুণাবলীকে প্রস্ফুটিত করে তুলবে। যারা অবিবাহিত জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য বিবাহের কোনো কথা একটা এগোনোর একটা দুর্দান্ত সময় এটি হবে। তবে বক্রী বৃহস্পতির চতুর্থ দৃষ্টি এবং রাশিতে শনির অবস্থানের কারণে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে গভীর অর্থাৎ গম্ভীর একটা পরিবেশ তৈরি হতে পারে। মঙ্গল রাশির অর্থাৎ এই যে মঙ্গল যে আপনাদের এই যে মকর রাশির ওপরে আছে, যা আপনাকে কিছুটা জেদি করে তুলতে পারে। মঙ্গলের এই জেদ যদি আপনি কর্মক্ষেত্রে ব্যবহার করেন তবে ভালো, কিন্তু সঙ্গীর ওপর প্রয়োগ করলে মনোমালিন্য হতে পারে। অর্থাৎ জেদ জিনিসটা আসবে আপনাদের ইগো বা আপনাদের যে একটা কোনো কিছুকে পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা বা দীর্ঘ একটা যে জেদ, সেটাকে একান্তই কিন্তু এই সময় একটা থাকবে। তাই আপনাদেরকে ট্রান্সপারেন্ট করে সেটা কাজের জায়গায় কিন্তু আনতে হবে সম্পূর্ণভাবে।
সেক্ষেত্রে শুক্র যেহেতু মকর রাশিতে বন্ধুর মতো অবস্থান করছে, অবস্থানে রয়েছে, তাই আপনার সঙ্গী আপনার ক্যারিয়ারের সাফল্যে বড় ভূমিকা পালন করবেন। মাসের মাঝামাঝি সময়ে কোনো ছোটোখাটো ভ্রমণে যেতে পারেন আপনারা, যা আপনাদের সম্পর্ককে সতেজ রাখবে, স্বতঃস্ফূর্ততা করবে। স্বাস্থ্যের দিক থেকে বলা যেতে পারে, বলতে গেলে শনির অর্থাৎ রাশিতে শনি এবং দ্বাদশে রাহু কিছুটা মানসিক চাপের একটা অন্যতম কারণ হতে পারে। আপনার ঘুমের ব্যাঘাত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এই সময়কালে রয়েছে। ষষ্ঠস্থ কেতু পেটের নিচের অংশে বা হজমের সমস্যায় কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। তবে মকর রাশির শক্তিশালী সূর্য আপনার জীবনী শক্তি বা ভাইটালিটি কিন্তু অনেকখানি বজায় রাখবে। এই সময়কালে প্রচুর জল পান করা এবং ভারী খাওয়ার একান্তই এড়িয়ে চলা কিন্তু উচিত হবে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে বলবো নিয়মিত চেক আপ করান এবং একান্তই চিন্তাভাবনা অতিরিক্ত করা থেকে আপনারা বিরত থাকুন। এর পরের যে বিষয়টি হচ্ছে, মঙ্গলের প্রভাবে রক্তে শর্করার মাত্রার দিকেও কিন্তু বিশেষভাবে নজর দেওয়াটাও কিন্তু প্রয়োজন হবে। তো চূড়ান্ত সিদ্ধান্ত এবং প্রতিকার সাপেক্ষে বলা যেতে পারে, এই যে মাসটি, এই যে একটা মাস, এই মাস কিন্তু আপনার জন্য পুরস্কার এবং পরীক্ষার সংমিশ্রিত এক সময়কাল হবে। গ্রহরা আপনাকে একান্তই পথ দিতে, শুভ ফল দিতে প্রস্তুত, কিন্তু শনি এবং বক্রী বৃহস্পতি দেখাতে চায় আপনি কতটা ধৈর্যশীল, কতটা কর্তব্য এবং কতটা আপনারা ন্যায়পরায়ণ, সেই বিষয়ে আপনাদেরকে একটুকু যাচাই করবে। তো প্রথমত বলি, এই সময়কালে কোনো বড় বিনিয়োগ করবার আগে দুইবার ভাবুন। দ্বিতীয়ত, বৃহস্পতির অর্থাৎ বৃহস্পতিবার কোনো মন্দিরে হলুদ রঙের মিষ্টি বা কলা দান করুন, এতে কিন্তু একটা শুভ ফল পাবেন। প্রতিদিন সকালে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন, কারণ একাদশস্থ সূর্য আপনার ভাগ্যোদয় ঘটাবে। তো একা এক কথায় বলবো যে এই যে পনেরো তারিখ থেকে অর্থাৎ এই যে জানুয়ারি মাসের ষোলো তারিখ থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই যে সময়টি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখুন এবং মকর রাশির এই শক্তিশালী গ্রহপুঞ্জকে আপনার পরিশ্রম দিয়ে কাজে লাগান এবং সঠিক জায়গায় প্রয়োগ করে চলুন। তো বন্ধুরা, একান্তই বলবো মীন রাশির জন্য শুভ সংখ্যা হবে বত্রিশ, শুভ দিক হবে বন্ধুরা দক্ষিণ দিক, শুভ রং হবে হলুদ, শুভ রত্ন হবে পোখরাজ। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই পর্বটি যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। আপনারা দেখবেন একে একে সমস্ত মনের ইচ্ছা আপনাদের এই সময়কালে পূর্ণ হবে। তাছাড়াও বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো কিছু বিষয় নিয়ে জানা বাকি থেকে গেল কিনা বা এই বিষয়ে আপনাদের কেমন কি মতামত রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। এ তো বন্ধুরা, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং একটি লাইক দিয়ে আপন বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।